সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের খেলা দেখছেন মাগুরা বনাম ঝিনাইদহ। মাগুরার অনুকূলে মাগুরা কিন্তু চৌকস প্লেয়ার। আপনারা দেখছেন মাগুরা কিন্তু সুন্দরভাবে একটি শট দিল, কিন্তু এলোমেলো হয়ে গুটিটি পকেটে না আছে অন্যদিকে চলে গেল। এদিকে ঝিনাইদহ কিন্তু টান দিয়ে নিজের হাতে নিয়ে চলে গেল, কিন্তু মাগুরার অনুকূলে এখন স্ট্রাইক। মাগুরা একটি কালো গুটি দিল, এর থেকে 10 পয়েন্ট সে সংগ্রহ করলো। মাগুরা কিন্তু ফাউল হয়েছে, স্ট্রাইক পকেটে গেলে ঝিনাইদার অনুকূলে। ঝিনাইদহ খেলছে, খেলতে খেলতে দেখা যাক ঝিনাইদহ কিন্তু 20 পয়েন্ট হয়ে গেছে। ঝিনাইদহ সুন্দর সুন্দর শট দিচ্ছে, দেখছি মাগুরা অনুকূলে। মাগুরা কিন্তু খেলছে খেলছে, সুন্দর করে একটি সাদা গুটি পকেটে ঢুকিয়ে দিল এবং 20 পয়েন্ট নিয়ে নিল। কালো গুটি 10, সাদা 20। মাগুরা কিন্তু সুন্দর খেলছে, এই চৌকস প্লেয়ার। সো আপনারা দেখছেন মাগুরা বনাম ঝিনাইদহের খেলা। শুধু দর্শক মণ্ডলী, মাগুরা কিন্তু বরাবর ভালো খেলছে, ঝিনাইদহের প্লেয়ার কিন্তু চুপসে গেছে, আতঙ্কে আছে, কারণ মাগুরা কিন্তু বরাবরই ভালো খেলে। আর ঝিনাইদহ কিন্তু ভালোভাবে গুলি দিল পকেটে এবং 10 পয়েন্ট সংগ্রহ করলো। শুধু দর্শক মণ্ডলী, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত খেলার আপডেট দেখতে থাকুন। মাগুরা শট দিয়ে 10 পয়েন্ট নিল, কালো গুটিটি পকেটে দিয়ে সাদা গুটিটি খেলছে, খুব সুন্দরভাবে পকেটে দিল। আবারও 20 পয়েন্ট, আর অল্প কিছু পয়েন্ট হইলে ফাউল। মাগুরা জেতার আশা ছিল কিন্তু পারল না। ঝিনাইদহের অনুকূলে ঝিনাইদহ কিন্তু আবার 20 পয়েন্ট নিল, সাদা গুটি ঢুকিয়ে দিল পকেটে, সুন্দর করে খেলছে। খেলা কিন্তু বেশিক্ষণ নাই, আপনারা দেখছেন মাগুরা বনাম ঝিনাইদহের খেলা। মাগুরার অনুকূলে এখন খেলা হবে। মাগুরা পকেটে দিল সাদা গুটি। মাগুরা কিন্তু চৌকস প্লেয়ার, বুদ্ধিমত্তা দিয়ে খেলছে সঠিকভাবে। মাগুরা পকেটে দিয়ে দিল। পরবর্তী খেলছে রেড। এই রেড খেললে কিন্তু 50 পয়েন্ট প্লাস হয়ে যাবে। মাগুরা কিন্তু এইটা দিলেই উইন হয়ে যাবে এবং পকেটে ঢুকিয়ে দেবে খুব টেকনিকের মাধ্যমে, ওই তো, এবং জিত।